এক এলাকায় কতগুলো ইঁদুর থাকত একটি বিড়াল সেই ইঁদুরদের উপরে জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত হয়ে মহা সমাবেশ ডাকলো তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো আমরা আগামীকালকে সবাই একসাথে ওই বিড়ালটির উপরে হামলা করব। কেউ বলল আমি বিড়ালের পা ধরবো কেউ বলল আমি ঘাড় ধরবো আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরবো এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরদেরকে লক্ষ্য করে বলল ভাইয়ের আমার আপনারা সবাই বলছেন বিড়ালের হাত ধরবেন পাও ধরবেন মাথা ধরবেন ভালো কথা কিন্তু বিড়ালের মেও ধরবেন কে ওই হিংস্র বিড়াল যখন আপনাদেরকে ধরার জন্য রাগান্বিত কণ্ঠে মেও বলে উঠবে ওই মেওয়ের হুংকার শুনে আপনারা নির্ভয়ে সাহস করে সেই মেয়টাকে কি ধরতে পারবেন তখন কোন ইঁদুর আর কথা বলে না এতগুলোই দূরের মধ্যে একটাই দূরও বিড়ালের মেয়েও ধরার সাহস পেল না তখন ইঁদুর সর্দার বলল বিড়ালের মেয়েও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত